হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Tina's lifestyle তোমাদের অনেক স্বাগত। তো আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর। আজকে অনেকে ফিস্ট করছে, ইভেন আমাদের বাড়ির চারপাশে অনেক ফিস্ট হচ্ছে, বুঝতে পারছি, কিন্তু আমি করতে পারছি না, এর জন্য আমার একটু মনটা খারাপ করছে। কিছু করার নেই, এই বছরটা এইভাবেই কাটবে। এই বছর কি মানে বছর তো প্রায় শেষই হতে চললো, আর কয়েকটা দিন মাত্র। তো কালকে পঁচিশে পঁচিশে ডিসেম্বর, কালকের দিনটাতেও অনেকে ফিস্ট করবে, আমরা অনেক ফিস্ট করেছি পঁচিশে ডিসেম্বরে, বাট ইভেন এইবারই হবে না। কোনো ব্যাপার না, আমার সেরকম আফসোস হচ্ছে না, একটু একটু মনটা খারাপ করছে। বিশেষ করে আমাদের যারা বহরমপুরে থাকো তারা জানবে যে আমাদের এখানে মেলা চলছে এখন, বিষ্ণুপুরের মেলা। তো সেই মেলাতে যেতে পারছি না বলে আমার একটু মনটা খারাপ করছে, কারণ আগের বছর আমি পুজো দিতে গেছিলাম মায়ের কাছে, তো ভালো লাগছিল, এবার যেতে পারবো না, ওই জন্য একটু মনটা খারাপ করছে। কোনো ব্যাপার না, আমি মাকে বলছি যে আমাকে একটু ভালোভাবে সুস্থভাবে ঠিকঠাক করে সব কিছু করে দিও, আমি সুস্থভাবে এসে আমি তোমার কাছে যাব পুজো দিতে। তো মায়ের কাছে এটাই চাইছি যে সুস্থভাবে যেন আসতে পারি, এসে তোমাকে পুজো দিতে পারি। তো এটাই, এবছর তো আর হবে না, সামনের বছর আমি মাকে পুজো দেবো। ইভেন ওকে নিয়ে গিয়ে কলেজে আসবে, তাকে নিয়ে গিয়ে পুজোটা দিয়ে আসবো। তো এটা ভেবে খুব ভালো লাগছে। আর মেলাতে যেতে পারছি না বলে একটু মনটা খারাপ করছে, যেহেতু প্রতিবার যাই, বছর তো একবারই আসে মেলাটা, তো একটু মনটা খারাপ করছে। তো কোনো ব্যাপার না, যাব সামনের বছর যাব, কোনো ব্যাপার না। তো কে কে আজকের দিনে ফিস্ট করছো অবশ্যই জানো, ইভেন কালকে কে কে ফিস্ট করবে, মানে পঁচিশে ডিসেম্বর কে কে ফিস্ট করবে অবশ্যই জানাবে। আমার ফিস্ট হবে না পঁচিশে ডিসেম্বর, কালকে তো আমার চেক আপ আছে, আমার নাইন মান্থসের চেক আপ আছে কালকে, তো কালকে তো আমি চেক আপে যাবো। তো ভিডিওটা দেখতে থাকো, জানি না এন্ড কত দূর করতে পারবো, তো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এখানে রাত্রিরে খাবার নিয়ে নিয়েছি, আলু ফুলকপির তরকারি আর মুড়ি, আর নিয়েছি লঙ্কা। আমার ঝাল খেতে খুব ভালো লাগে।
গাইস, আমি এখানে রেডি হয়ে গেছি, এখন সকাল সাড়ে দশটার মতো বাজছে। এখন আমি যাব চেক আপে, আমি যাব, আমার মা যাবে আর আমার শ্বশুর যাবে, তিনজন মিলে যাব। তো খাওয়া দাওয়া সবারই সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু টোটোটা আসবে, টোটোটা আসলে আমরা বেরিয়ে যাবো।
তো এখানে আমি সব ব্যাগপত্র কাগজপত্র ঠিকঠাক করে নিয়ে বেরিয়ে গেছি। টোটো চলে এসছে, দোকানে লোক এসেছিলো বলে বাবা দোকানে কাজ লোকটাকে মাল দিচ্ছিল। তো এখানে প্রথমে আমি আর বাবা চাপবো, আর আমার মায়ের বাড়ি যেহেতু কাছে, তো সেখান থেকে মাকে তুলে নিয়েছিলাম। তো তুলে নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম।
তো তোমরা দেখতে পেলে আমরা টোটো করে যাচ্ছিলাম, তো টোটো করে গিয়ে আমরা পৌঁছে গেছিলাম। দেন তারপরে ডাক্তার চলে এসেছিলো, আমাদের প্রথমে নাম ছিল, তো প্রথমেই দেখেছি। তারপরে আমার কয়েকটা পরীক্ষা দিয়েছিল, তো পরীক্ষাগুলো করেছিলাম, পরীক্ষা রক্ত পরীক্ষা দিয়েছে। এই দেখো,
রক্ত পরীক্ষা হয়েছে, আর ইউরিন টেস্ট হয়েছে একটা, আর একটা ইসিজি হয়েছে। তো এই তিনটে পরীক্ষা হয়েছে। তো তারপরে পরীক্ষা হলো, তারপরে দু ঘন্টা আমাদের বসতে হলো। দু ঘন্টা পর রিপোর্ট এলো, রিপোর্ট ডাক্তারকে দেখালাম, তারপরে এলাম। মানে বাড়ি আসতে আসতে চারটে সাড়ে চারটে বেজে গেছিলো। তো আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, ওর জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে ক্লিপ নিতে পারিনি। আর সত্যি করে ভিডিও কথা মনে থাকে না, তো সেরকম আমার ক্লিপ আমি জয়েন্ট করতে পারিনি। তো তারপর বাড়িতে এসেও আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, ওর জন্য আর সেরকম ভিডিও করিনি। এখন রাত্রি হয়ে গেছে, রাত্রি বলতে নটা বাজছে। তো এটাই যে ভিডিওটা সেরকমভাবে আমি দিতে পারলাম না।
Thousand years later.
তো তোমরা যে লাস্ট ক্লিপটা দেখলে সেটা হচ্ছে বুধবারের ক্লিপ, যেদিন আমি চেক আপে গেছিলাম। আর মাঝখানে বৃহস্পতিবার কেটে গেছে, আজকে হচ্ছে শুক্রবার। আমার মাথাতে একদমই ছিল না যে আমি ব্লগটাকে এন্ড করিনি। তো কথাটা হচ্ছে সেদিনকে রাত্রিবেলায় তোমরা তো সেদিনকে তো বললামই যে সেদিনকে আমার অনেক অনেক রকম চেক আপ হয়েছে, তো মানে টেস্ট হয়েছে। তো টেস্ট করার পর শরীরটা একদম ভালো ছিল না, ওই জন্য সেরকম আমি ভিডিওটা ক্লিপগুলো নিতে পারি পেরেছিলাম না। তো রাত্রিবেলায় আমি খেয়ে দিয়ে রাত্রি করে শুয়ে পড়েছিলাম। আর বৃহস্পতিবারটা নর্মাল চলে গেছে, আর আজকে হচ্ছে শুক্রবার। আর এটাই যে সেদিনকে ওই চেক আপ মেকআপ করে আমরা ওখানে দু ঘন্টা বসছিলাম চেক আপ হয়ে যাওয়ার পরেও, কারণ টেস্টের রেজাল্ট এসছে, ডাক্তারকে দেখিয়েছি, তারপরে এসেছি। আর আমার শ্বশুরমশাই গিয়েছিল ডাক্তারের সাথে কথা বলতে, যেহেতু এটা আমার ন মাস চলছে, তো ডাক্তারের সাথে কথা বলতে হবে, কোথায় হবে, কত বাজেট বাজেট নেবে উনি, তো সব রকম কথা বলার জন্য আমার শ্বশুর গিয়েছিল। তো গিয়ে সব রকম কথা বলা হয়ে গেছে, তো কত নিবে, কোথায় হবে, কি কি না সবই ডিটেলসে হয়ে গেছে। আর আমার ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে ডাক্তার, ডেলিভারি ডেট দিয়েছে পনেরোই জানুয়ারি, তেরো চোদ্দো পনেরো এই তিনটে ডেট দিয়েছে। আর আর যদি কোনো অসুবিধা হয় তাহলে বলেছে যেতে চেক আপে, যদি বলে কোনো যদি অসুবিধা হয় শরীরে তাহলে বলেছে যে তুই চলে আসবি দেখাতে। তো ওই তিনটে ডেট দিয়েছে। আর আর যদি কোনো অসুবিধা না হয় তাহলে পনেরো তারিখে যেতে হবে। পনেরো তারিখে ওখানে গিয়ে ডাক্তার একবার চেক আপ করবে, চেক আপ করে তারপরে নার্সিংহোমে ভর্তি। তো এইটুকুই কথা বলে আসা হয়েছে সেদিনকে। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে কত তারিখ? আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ না সাতাশ তারিখ, আজকে হচ্ছে সাতাশ তারিখ। তো হাতে গোনার কয়েকটা দিন, আর বেশি দেরি নেই। তো মনের মধ্যে একটু ভয়, একটু আনন্দ, সব কিছু মিলেমিশে কাজ করছে। তো জানি না কী হবে, তোমরা সবাই প্রে করো যাতে সব কিছু ভালোভাবে সুস্থভাবে হয়ে যাক।
আর ঠাকুরকে চাই বলবো যে আমি যেন সুস্থভাবে আসতে পারি, এইভাবে যেন তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে পারি। তো এটাই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর যারা যারা প্রেগনেন্ট আছো বা যাদের যাদের সামনে ডেলিভারি হবে তারা প্লিজ কমেন্টে জানিও তারা কত সপ্তাহে বা কত উইক চলছে তোমাদের বা কত মাস চলছে, অবশ্যই জানাতে ভুলো না। তো এটাই যে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা চ্যানেলটাকে চ্যানেলটাতে নতুন নতুন ভিডিও দেখছো আমার, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।